ও সকাল সকাল বড় এক পিস মাছ ভাজা দিয়ে তার সঙ্গে আছে আর মায়া মাছ, আর সঙ্গে হচ্ছে লাল লাল শুকনো লঙ্কা ভাজা। ও আজকে খাবারটা যা হবে না, তো শুকনো লঙ্কাটা পুরো খেতে পারবো কিনা জানি না, কিন্তু খেয়ে নেবো। এই গাইস গুড মর্নিং। এখন বাজে সাড়ে পাঁচটা, সরি পাঁচটা। আর আমাদের পুকুরে এখন জেলেরা এসে গেছে মাছ ধরতে, আর আমি এখন যাচ্ছি ওখানে। গাড়িটা বের করে নিয়েছি দেখো। সকাল সকাল কেমন বলতো ঠান্ডা ঠান্ডা হাওয়া পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে, শীত শীত লাগছে। তো আমি এখন বেরোবো, পুকুরে জেগে যাব, তো তোমাদের দেখাবো, চলো। আমি যাব মার্কেটে, তার জন্য ব্রাশটা করে যাই, ব্রাশ না করলে ভাল লাগে না। ঝুড়ি আর বালতি আমি নিয়ে নিয়েছি দেখো। আর কুয়াশা, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বড়দি কখনো দেখেনি মাছ ধরা, তো দিদি বাড়ি এসেছিলো, দিদির খুব শরীর খারাপ, তা ভাবলাম যে মাছ ধরছি, দিদিও এসে গেছে তাহলে ডেকে নিলাম। ও মাছ ধরা দেখবে জন্য ভীষণ খুশি, ও চলে এসছে অনেক ভোরবেলা দেখার জন্য। তার সঙ্গে জামাইবাবু এসছে, এটা আর এক দিদির জামাইবাবু, আর বড় জামাইবাবু আসেনি, বড় জামাইবাবু দিদির বাড়িতেই আছে। তো আমরা চলে গেলাম পুকুরে। আর এইদিকে দেখো ধোয়া ধোয়া দেখা যাচ্ছে, ওই যে দাদারা মাছ ধরতে নেমে গেছে। আকাশটা মানে সবে তোমার কুয়াশা পড়ছে হালকা হালকা, মানে ভোরবেলা উঠলে কি হয় শীত শীত লাগে একটু। আর সকালের পরিবেশটা সত্যি খুব সুন্দর লাগে যদি কেউ ভোরবেলা ওঠো। যারা ভোরবেলা ওঠো অবশ্যই তারা বুঝতে পারবে যে সকালের ওয়েদারটা খুবই ভালো লাগে। আর একটু একটু কুয়াশা পড়েছে আর আমার গলা বসে গেছে, দেখতেই পাচ্ছ। তো যারা মাছ ধরতে আসছে তারা ছজনা আসছে, ছটা হাঁড়ি। আর আমি এইদিকে সুপারি গাছগুলো মানে একটু বড় হয়ে গেছে তো, তো ওইগুলো একটু আটকে রাখছিলাম। আর এই মাছগুলো লাফাচ্ছে প্রচুর পরিমাণে, বড় বড় মাছ লাফিয়ে লাফিয়ে এদিক ওদিক চলে যাচ্ছে। আর দেখতেও খুব সুন্দর লাগছিল, সবাই শাপলা তুলছিল, মাছ ধরছিল। আর ছেলেও চলে আসছে পড়তে যাবে জন্য, ভাবলাম একটু মাছ ধরা দেখে তারপরে যাই। তো দেখো মাছগুলো কেমন লাফাচ্ছে, মানে এত ভালো লাগে না এই দৃশ্যগুলো দেখতে। যখন কাছাকাছি চলে আসে তখন মাছগুলো খুব লাফালাফি করে জানো তো। আর বলেছিলাম তোমাদের কিছু মাছ মরে গেছিলো, তার জন্য মাছগুলো তুলে দিচ্ছি। মানে অনেকগুলোই মাছ মরে গেছিলো জানো তো, খুব মানে খারাপ লাগছিল। প্রায় দু কেজি ওজনগুলো যখন টেনে নিয়ে আসে মানে পাড়ের দিকে, তখন মাছগুলো আরও খুব লাফালাফি করে, ঠিক আছে। ওরা বাইরে বেরোনোর জন্য খুব চেষ্টা করে, কিন্তু তাও অনেক মাছ চলে যায়। আর ওনাদের মাছগুলো লাফাচ্ছে দেখে দুই মুখ বন্ধ করে দিচ্ছিল। যাই হোক, মাছগুলো তাড়াতাড়ি সকাল সকাল যেতে হবে। আর এখানে অনেক রকম মাছ উঠেছে, মোরলা মাছ আছে, কাতলা মাছ আছে, বাটা মাছ আছে, রুই মাছ আছে, মৃগেল মাছ আছে, অনেক ধরনের মাছ আছে, শোল মাছ উঠেছে, দুটো দেশি কইও উঠেছে জানো তো। তো আমরা খাবার জন্য কিছু মাছ ওখান থেকে নিলাম। আর এই বর্ষায় এত পরিমাণে মায়া মাছ আর পুঁটি মাছ হয়েছে কি বলবো। আমাদের পুকুরে প্রচুর পরিমাণে ছোটো মাছ, তোমরা দেখতেই পাচ্ছ ছোটো মাছগুলো, মানে বড় মাছের চাইতে ছোটো মাছ আরও বেশি। ওই দেখো।
মানে ছোটো মাছগুলো দেখতে এত ভালো লাগছে, আর এই তেলাপিয়া মাছগুলো শুধু লাফায়। তো আমি এসেছি মার্কেটে, আমার সঙ্গে আমার জামাইবাবুকেও ডেকেছিলাম, তো বললাম যে একটু চলো। আর এখানে এই দাদাগুলো পাশেই বসে আছে দোকানে, যারা আমাদের ওই মাছগুলো ধরে দিয়েছে। দেখো আমাদের, আমার যেহেতু সব কিছু করতে হয় নিজের, তো আমিও চলে এলাম। ধরো পাঁচ তিনটে হাঁড়িতে দু হাঁড়ি মাছ ধরেছে আর এক হাঁড়ি ছোটো মাছ, তিন হাঁড়ি মাছ আমাদের উঠেছে। তো তাই নিয়ে বাজারে চলে আসছি। আর জামাইবাবু মাছের ওখানে আছে, আর আমি ভাবলাম কিছু সবজি নিই। তো দু কেজি আলু আর কটা সব কাঁচকলা নিলাম। কাঁচকলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল করবো। আর এইদিকে দেখো জ্যান্ত মাছগুলো ওরাই নিয়েছে, নিয়ে এখন আমরা চলে এলাম মাছ ফাছ বিক্রি করে। তো <clears throat> খুব ক্লান্তই লাগছিল, অনেক ভোরে উঠেছি, খিদে খিদেও পাচ্ছে। আর জামাইবাবু আসছে যেহেতু বড়দি। আড়তের থেকে আমি চলে আসছি, এসে দেখো মাছ নিয়ে বসেছি। তো আমি একটু খাওয়ার মাছ রেখেছি, একটা আছে বড় পুঁটি মাছ, সরপুঁটি, আর হচ্ছে এগুলো হচ্ছে মোরলা মাছ, মায়া মাছ। এই মাছগুলো সত্যি খেতে আমার দারুণ লাগে। আর এখানে আছে কটা বাটা, দুটো তেলাপিয়া, আর ওখানে বড় দু কেজি ওজনের একটা সিলভার কাপ রেখেছি। তো এখান থেকেই সবাইকে একটু একটু দেবো আর আমি খাবো। আর সত্যি কথা বলছি, কাঁচকলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল খাবোর জন্য কাঁচকলাটা নিয়ে আসছি। নিজের পুকুরের মাছ মানে খাওয়ার আনন্দটাই অন্যরকম, কিন্তু সব কিছুই ভালো লাগে। মাছ কাটতে খুব কষ্ট হয়, তো এই মাছগুলো না কাট। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।